ব্যাবিলন, মহাকালের প্রতিধ্বনি। কল্পনা করুন এক ধূসর মরুভূমির কথা, যার বালুকণার নিচে চাপা পড়ে আছে হাজার হাজার বছরের পুরনো এক ইতিহাস, এক হারিয়ে যাওয়া সভ্যতার দীর্ঘশ্বাস। ইউফ্রেটিস নদীর তীরে মহাকালের গর্ভে জন্ম নিয়েছিল এক নাম, ব্যাবিলন। এ শুধু এক শহরের নাম নয়, এ ছিল ক্ষমতা, জ্ঞান আর বিস্ময়ের এক জীবন্ত উপাখ্যান। যে নগরীর দেয়াল ছুঁয়ে যেত আকাশ, যার জ্ঞান আলোকিত করেছিল প্রাচীন বিশ্বকে। আসুন আজ আমরা সময়ের স্রোতকে উপেক্ষা করে যাত্রা করি সেই কিংবদন্তির দেশে। চলুন কান পেতে শুনি ব্যাবিলনের সেই হারানো প্রতিধ্বনি। সভ্যতার শুরুর সেই বিশৃঙ্খলার মাঝে এক রাজা নিয়ে এলেন শৃঙ্খলার বাণী। তিনি রাজা হাম্মুরাবি। তিনি তৈরি করলেন এমন এক আইন যা পাথরের বুকে খোদাই হয়ে থাকল চিরকালের জন্য। এ শুধু আইন ছিল না, এ ছিল ন্যায় বিচারের প্রথম স্তম্ভ। চোখের বদলে চোখ ও দাঁতের বদলে দাঁত, কথাগুলো আজ শুনতে কঠোর মনে হতে পারে, কিন্তু সেদিন এই নীতি বিশৃঙ্খলা থেকে সভ্যতাকে আলাদা করেছিল। এই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে আছে আজকের আধুনিক বিচার ব্যবস্থা। ব্যাবিলন ছিল জাদুর নগরী, আর সেই জাদুর সেরা নিদর্শন কি? তার ঝুলন্ত উদ্যান। ভাবুন তো একবার, মরুভূমির বুকে এক সবুজ স্বর্গ, ধাপে ধাপে উঠে যাওয়া এক বাগান, যেখানে মানুষের তৈরি ঝর্ণাধারা বয়ে যেত ঈশ্বরের সৃষ্টির মতো। এ শুধু ইট পাথরের স্থাপত্য নয়, এ ছিল এক সম্রাটের তার প্রিয় রানীর প্রতি ভালোবাসার জীবন্ত কাব্য, এক হারানো রানীর স্মরণে তৈরি এক স্বর্গীয় উদ্যান। আর ছিল সেই টাওয়ার, ব্যাবিলনের টাওয়ার। মানুষের স্পর্ধা তখন আকাশ ছুঁতে চেয়েছিল। তারা এমন এক মিনার তৈরি করতে চেয়েছিল যা দিয়ে পৌঁছে যাওয়া যায় ঈশ্বরের কাছে। কিন্তু পৌরাণিক কাহিনী বলে এই অহংকারই তাদের পতনের কারণ হয়েছিল। এটি ছিল গর্বের পতনের এক চিরন্তন উপাখ্যান। এই নগরীর স্বর্ণযুগ এসেছিল যার হাত ধরে, তিনি ছিলেন দ্বিতীয় নেবুকাদনেজার। তার হাতে ব্যাবিলন হয়ে উঠেছিল পৃথিবীর রানী, আর সেই রানীর মুকুট ছিল ইস্তার গেট, গভীর নীল রঙের সেই বিশাল প্রবেশদ্বার, যার বুকে আঁকা ছিল সিংহ, ষাঁড় ও পৌরাণিক ড্রাগনের প্রতিচ্ছবি। এ শুধু একটি দরজা ছিল না, এ ছিল ব্যাবিলনের শক্তির ঘোষণা। এর প্রতিটি ইট জানা দিত এই নগরী অজেয়, এই নগরী অমর, যেন স্বয়ং দেবতারা এই নগরীর পাহারায় নিযুক্ত।
ব্যাবিলনীয়রা শুধু যোদ্ধা বা নির্মাতা ছিল না, তারা ছিল আকাশের বন্ধু। রাতের অন্ধকারে তারা আকাশের দিকে তাকিয়ে শুধু তারা দেখেনি, দেখেছিল মহাকালের গণিত। তারাই প্রথম পৃথিবীকে দিয়েছিল রাশিচক্রের ধারণা। তারাই আমাদের শিখিয়েছিল সময়কে ষাট ভাগে ভাগ করতে। আপনার হাতের ঘড়ির প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট সেই প্রাচীন জ্ঞানেরই সাক্ষী। তাদের কাদামাটির ট্যাবলেটে লেখা ছিল গ্রহণের ভবিষ্যৎবাণী। তারা ছিল সভ্যতার প্রথম বিজ্ঞানী। কোনো সাম্রাজ্যই স্থায়ী নয়। পারস্যের সম্রাট সাইরাস the গ্রেটের আগমনে নিভে গেল ব্যাবিলনের গৌরব প্রদীপ। যে নগরী একদিন জেগে থাকত উৎসবের কোলাহলে, সেখানে নেমে এলো অনন্ত নীরবতা। সময়ের ধুলোয় ধীরে ধীরে ঢেকে গেল সেই ঝুলন্ত উদ্যান, সেই বিশাল প্রাসাদ, সেই ইশতার গেট। ব্যাবিলন পরিণত হল এক ধ্বংসস্তূপে, এক ভুলে যাওয়া গল্পে। কিন্তু ইতিহাস কখনো পুরোপুরি হারিয়ে যায় না। শত শত বছর পর প্রত্নতাত্ত্বিকদের হাত ধরে আবার জেগে উঠল ব্যাবিলন। মাটি খুঁড়ে বেরিয়ে এলো সেই নীল ইটের দেয়াল, সেই কিউনিফর্ম লিপির ফলক। ব্যাবিলন আজ আর নেই, কিন্তু তার আত্মা আজও বেঁচে আছে। বেঁচে আছে আমাদের আইনে, আমাদের গণিতে, আমাদের কল্পনায়। এর ধ্বংসস্তূপ আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, মানুষের তৈরি সবকিছুই একদিন ভেঙে পড়ে, কিন্তু তার জ্ঞান, তার শিল্প আর তার স্বপ্নগুলো সময়ের স্রোতেও অমর হয়ে থাকে।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।